আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি বিষয়ে তোমাদের যে মূল্যায়ন পরীক্ষাটা হবে সেটা হবে 30 জুলাই, সবচেয়ে শেষে তোমাদের পরীক্ষাটা হবে। তো ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের সিলেবাসটা হচ্ছে 1 থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত। এখন দেখো, সরকার থেকে যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা কোনো প্রশ্ন দেওয়া হয়নি পরীক্ষার জন্য, তাহলে তোমরা কীভাবে নিজেদের পরীক্ষার প্রস্তুতি নেবে তার জন্য এই ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওতে আলোচনা করব এই যে 1 থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখান থেকে কোন বিষয়গুলো তোমরা হচ্ছে পরীক্ষার জন্য বেশি বেশি করে অনুশীলন করবে, কোন ধরনের কাজের ভিত্তিতে তোমাদের মূল্যায়ন করা হবে, সেই বিষয়গুলো এই ভিডিওতে আজকে তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো। আর পরীক্ষার আগের দিন তোমাদের একটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা নিয়ে আলোচনা করবো অবশ্যই। তো ভিডিওটা ভালো করে দেখো, পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমরা হচ্ছে কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের বইয়ের সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় আনন্দধারা, দ্বিতীয় অধ্যায় শীত প্রকৃতির রূপ, তৃতীয় অধ্যায় পলাশের রঙে রাঙানো ভাষা, চতুর্থ অধ্যায় স্বাধীনতা তুমি, পঞ্চম অধ্যায় নব আনন্দে জাগো। এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন করা হবে। তো তোমাদের পরীক্ষার সময়সূচি কতক্ষণ? সাধারণত পরীক্ষার সময়সূচি 2 ঘন্টা লিখিত পরীক্ষা, 3 ঘন্টা হবে তোমাদের ব্যবহারিক পরীক্ষা। এই সামগ্রিক মূল্যায়ন হয় 5 ঘন্টা, আর 2 ঘন্টা লিখিত পরীক্ষার মধ্যেই তোমাদের যে 65% মার্কস সেটা থাকার কথা। তো সেভাবেই হচ্ছে তোমরা প্রিপারেশনগুলো নাও, কারণ লিখিত পরীক্ষাটা ভালো হলেই তোমাদের কিন্তু সামগ্রিক মূল্যায়নের রেজাল্টটা ভালো হবে। দেখো, তোমরা যে কাজগুলো করবে, অভিজ্ঞতা 1, যার নাম হচ্ছে আনন্দধারা, এখান থেকে তোমরা হচ্ছে গাছের তালিকা তৈরি করবে, আনন্দযাত্রার ভ্রমণ অনুভূতি করবে এবং অবশ্যই বন্ধু খাতা তৈরি করবে। এগুলো তোমরা হয়তো করেছো। এবং পরীক্ষায় তোমাদের যে প্র্যাকটিক্যাল থাকবে সেখানের জন্য বিভিন্ন গান, নাচ, লেখা, কবিতা, ছড়া প্রদর্শন ও পরিবেশন করার মন মানসিকতা নিয়ে যাবে, কারণ 3 ঘন্টা পরীক্ষা হবে, এগুলো কিছু তোমাদের করতে বলাই হতে পারে। তারপর দেখো তোমাদের হচ্ছে এই যে প্রথম অভিজ্ঞতা গেল, দ্বিতীয় অভিজ্ঞতা কি আছে? শীত প্রকৃতির রূপ। এখান থেকে যে কাজগুলো করতে হবে, বন্ধু খাতায় শীত ও প্রকৃতির রূপ ও তালিকা সংরক্ষণ করতে হবে। তারপর আঁকা, গড়া, গান বা নাচ ভঙ্গি বা লেখা বা কবিতা, এগুলো ছড়া প্রদর্শন বা পরিবেশনের অভ্যাস থাকতে হবে। এই গেল শিখন অভিজ্ঞতা 2। শিখন অভিজ্ঞতা 3-এ আছে পলাশের রঙে রাঙানো ভাষা। এখান থেকে যে কাজগুলো করবে, বন্ধু খাতায় শীত প্রকৃতির রূপ ও তালিকা সংরক্ষণ করবে। তারপর ওই যে আঁকা, গড়া, গান, নাচ, ভঙ্গি, লেখা, কবিতা বা ছড়া প্রদর্শন এবং পরিবেশন করবে। তারপর দেখো আমরা হচ্ছে চতুর্থ যে অভিজ্ঞতা সেখানে যাচ্ছি, তার নাম হচ্ছে স্বাধীনতা তুমি। এখান থেকে যে কাজগুলো করবে, বন্ধু খাতায় মুক্তিযুদ্ধের তথ্যের একটা তালিকা তৈরি করবে।
শ্রেণীতে জাতীয় দিবস উদযাপনের দলগত কাজ করবে, স্বাধীনতা দিবস উদযাপনের। তারপর ওই যে আঁকা গড়া, গান, নাচ, ভঙ্গি, লেখা, কবিতা, ছড়া প্রদর্শন ও পরিবেশন করবে। সর্বশেষ অভিজ্ঞতা 5-এ আছে নব আনন্দে জাগো। এখান থেকে যে কাজগুলো করতে হবে, বন্ধু খাতায় গ্রীষ্ম প্রকৃতির রূপ ও তালিকা সংরক্ষণ করবে। এর আগে আমরা দেখেছিলাম শীত প্রকৃতির রূপ, এখন হচ্ছে তোমরা গ্রীষ্ম প্রকৃতির রূপের কথা বলা হয়েছে। তারপর বন্ধু খাতায় পহেলা বৈশাখ উৎসবের আচার অনুষ্ঠানের তালিকা তৈরি ও সংরক্ষণ করবে। বন্ধু খাতায় দেশের বিভিন্ন অঞ্চলের বর্ষবিদায় ও বর্ষবরণ অনুষ্ঠানের তালিকা তৈরি এবং সংরক্ষণ করবে। শ্রেণীতে উৎসব আয়োজনের দলগত কাজ করবে এবং আঁকা, গড়া, গান, নাচ, ভঙ্গি, লেখা ও কবিতা ও ছড়া প্রদর্শন ও পরিবেশনের ব্যবস্থা করবে। এই হচ্ছে তোমাদের সামগ্রিক আলোচনা। এবার তোমাদের বই থেকে দেখা দিচ্ছি যে কোন বিষয়গুলো পড়তে হবে। 3 পৃষ্ঠায় দেখো বলা আছে, প্রথম অধ্যায় থেকে তুমি যে কাজগুলো করবে, ভালো লাগার গাছগুলোর একটা তালিকা তৈরি করবে। তারপর গাছটি নিয়ে তোমাদের ভাবনা নানাভাবে প্রকাশ করতে পারো। সে গাছটা এঁকে অথবা পাতা এঁকে তাতে মনের মতো রং করতে পারো। বিভিন্ন রঙের কাগজ কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে পছন্দ মতো গাছের কোলাজ চিত্র তৈরি করতে পারো। গাছের পাতায় রং লাগিয়ে তার ছাপ নিয়ে মনের মতো নকশাও তৈরি করতে পারো। তারপর গাছের পাতা, ফুল, শিকড়, ডালপালা, মাটি, বালিসহ নানা রকমের প্রাকৃতিক উপাদানের সাথে মিলিয়ে মনের মতো বিভিন্ন আকৃতি দিতে পারো। তো এগুলো হচ্ছে তোমাদের প্রথম যে অভিজ্ঞতা, তার থেকে কাজগুলো করতে হবে। তারপর দ্বিতীয় অভিজ্ঞতা থেকে দেখো তোমরা যে কাজগুলো করবে, এটা হচ্ছে দ্বিতীয় অভিজ্ঞতা। তোমাদের যে গাছটি ছিল সে গাছটির পূর্বের অবস্থার সাথে শীতের সময় পার্থক্যটা বোঝার চেষ্টা করবে, আর পার্থক্যগুলো নিয়ে একটি নতুন তালিকা তৈরি করবে। তারপর শুকনো পাতার উপর দিয়ে হাঁটা বা চলার অভিজ্ঞতা নেবে। শুকনো পাতার যে ছন্দময় শব্দ হয় তা চাইলে তোমরা বড়দের সহায়তা নিয়ে মোবাইলে বা মুঠোফোনে ধারণ করে রাখতে পারো। তো তোমরা হচ্ছে শীতের প্রকৃতি এবং শীতের সময় ভালো লাগার গাছটি দেখে শীত সম্পর্কে একটা বাস্তব ধারণা পেয়ে গেলে। এখন তোমাদের যে কাজ সেটা হচ্ছে এই গাছটি এঁকে বা গাছটি সম্পর্কে লিখে গাছের শুকনো পাতা, ছোট ডালপালা, রঙিন কাগজ কেটে বা ছিঁড়ে তা দিয়ে কোলাজ তৈরি করবে। কোলাজটি বন্ধু খাতায় আঠা দিয়ে লাগিয়ে গাছটির শীতের সময়ের রূপকে তুমি তুলে ধরবে। এই কাজটা আছে তোমাদের বইয়ে 6 এবং 7 নম্বর পৃষ্ঠায়। এরপর দেখো বিভিন্ন রকমের গাছের শুকনো পাতা, ফুল, শিকড়, ডালপালা, মাটি, বালিসহ নানা উপকরণ মিলিয়ে তোমাদের মনের মতো বিভিন্ন কিছুর আকৃতি তোমরা বানাতে পারো। তোমাদের মধ্যে থেকে কেউ একজন শীত নিয়ে তার পছন্দের গানটি গেয়ে শোনাতে পারে। কেউ কেউ শীতের অনুভূতি, শীতের গাছ, শীতের পাখি, শীতের প্রকৃতি ইত্যাদি বিষয় নেচে অথবা অভিনয় করে দেখাতে পারে। কেউ বা শীত নিয়ে নিজের ইচ্ছা মতো লিখে অথবা কোনো পছন্দের ছড়া বা কবিতা বলতে পারে। এই ধরনের কাজগুলো তোমাদের যে 3 ঘন্টার প্র্যাকটিক্যাল পরীক্ষা বা ব্যবহারিক কাজ হবে সেখানে কিন্তু তোমাদের করতে বলা হতে পারে। তো ভালো মতো এগুলো সম্পর্কে তোমরা একটা প্রিপারেশন নিয়ে যাবে। তারপর দেখো তৃতীয় যে অভিজ্ঞতা ছিল সেখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। দল বেঁধে প্রথমে তোমরা দেখবে যে এলাকার বা বিদ্যালয় বা প্রাঙ্গণের অন্য কোনো মাধ্যমে শহীদ মিনার এবং শীতের সময় দেখা তোমাদের ভালোবাসার গাছটি বসন্তে কেমন হলো, গাছের পরিবর্তনগুলো চিহ্নিত করে সেগুলো বন্ধু খাতায় হয়তো লিখে রেখেছো। এখন তোমাদের যে কাজ সেগুলো হচ্ছে তোমাদের একটা ফুলের তোড়া বানানোর পরিকল্পনা করতে হবে।
তোমাদের পরীক্ষায় ফুলের তোড়া বানাতেও বলা হতে পারে। 11 থেকে 12 পৃষ্ঠায় কাজগুলো আছে। তো তোমরা যে কাজগুলো করবে, পরিকল্পনা অনুসারে সবাই মিলে জোগাড় করা ফুল আর পাতা দিয়ে ফুলের তোড়া তৈরির কাজ শুরু করবে। সুন্দরভাবে উপস্থাপনের জন্য রং, রঙিন কাগজ সহ বিভিন্ন রকমের সহজলভ্য উপকরণ ব্যবহার করবে, ঠিক আছে? এছাড়া শহীদ দিবসকে উপলক্ষ করে গান, নাট্যদৃশ্য, ছড়া, কবিতা, পোশাক পরিচ্ছদ সহ সকল বিষয়কে সৃজনশীল ও সুন্দরভাবে উপস্থাপনের জন্য ছোট ছোট দলে বিভক্ত হয়ে কাজটা করবে। তারপর হচ্ছে চতুর্থ যে অভিজ্ঞতা আছে তোমাদের, সেখানে যে কাজগুলো আছে দেখো, এখানে তোমাদের হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের একটা ছবি দেওয়া আছে। 7টা স্তম্ভ কি বলছে? একটা হচ্ছে 1952 ভাষা আন্দোলন, 1954 যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 শাসনতন্ত্র আন্দোলন, 1962 শিক্ষা আন্দোলন, 1966 6 দফা, 1969-এ গণ অভ্যুত্থান এবং 1971-এ মুক্তিযুদ্ধ, ঠিক আছে? তো স্মৃতিসৌধটি 7টি ত্রিভুজাকৃতির দেওয়াল দিয়ে গঠিত এবং কোনটা থেকে কি বলা হচ্ছে সেটা এখানে দেওয়া আছে। তোমরা যে কাজগুলো করবে, প্রত্যেকটি দল নিজেদের মতো করে আশেপাশের মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলবে, পরিবার ও এলাকার বয়স্কদের কাছ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানার চেষ্টা করবে এবং সাক্ষাৎকারগুলো তোমরা মোবাইলে ধারণ করে রাখবে বা লিখে রাখবে। তারপর এই অধ্যায়ে যে কাজগুলো তোমাদের করতে হবে, মুক্তিযুদ্ধের সমস্ত যে সকল তথ্য উপাত্ত তোমরা পেয়েছো সেগুলো নিয়ে তোমরা প্রত্যেকটি দল আলাদা আলাদা করে তালিকা তৈরি করে বন্ধু খাতায় জমা দিবে। আর প্রত্যেকটি দল হচ্ছে ইতিহাস সম্পর্কিত মুক্তিযুদ্ধের গান, নাচ, ছড়া, কবিতা বা গল্প লেখার মাধ্যমে প্রকাশ করতে পারবে। এছাড়া আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে প্রত্যেকটি দল মুক্তিযুদ্ধ স্বাধীনতা দিবসের ইতিহাস সম্পর্কে নিজেদের চিন্তা মতো ছবি এঁকে তাতে মনের মতো রং করতে পারবে। এই কাজগুলো তোমাদের করতে হবে। এবার সর্বশেষ পঞ্চম অধ্যায়ে তোমাদের যে কাজগুলো আছে বা পঞ্চম অভিজ্ঞতায় এই যে উৎসব আছে, সেই উৎসব আয়োজনের জন্য তোমরা শ্রেণীর সব বন্ধুরা কয়েকটি দলে ভাগ হয়ে যাবে। পয়লা বৈশাখকে কেন্দ্র করে স্থানীয়ভাবে কী কী আচার অনুষ্ঠান, খাবারের আয়োজন করা হয় তার একটা তালিকা তৈরি করবে এবং সেটা বন্ধু খাতায় সংরক্ষণ করবে। এই তালিকা তৈরির সময় তুমি তোমার বাবা মা, দাদা দাদি, নানা নানি, এলাকার বয়োজ্যেষ্ঠদের সাহায্য নিতে পারো। তারপর এলাকায় বসবাসরত বিভিন্ন জাতিসত্তা, নিগোষ্ঠী ও সম্প্রদায়ের বয়োজ্যেষ্ঠ সহ লোকশিল্পীদের সাথে কথা বলবে এবং তাদের কাছ থেকে সম্ভব হলে সেগুলো ধারণ করে রাখবে বা লিখে রাখবে। যে কাজটি করতে হবে দেখো, এই যে তোমাদের পূর্বের দেখা যে গাছটি ছিল তার গ্রীষ্মকালের এখন অবস্থাটা কেমন হয়েছিল সেই বিষয় সম্পর্কে তোমাদের লিখতে হবে এবং এই তথ্যকে তুমি ছবি আঁকা, গড়া, নাচ, গান, অভিনয়, আবৃত্তি, লেখা ইত্যাদির সাথে মিলিয়ে নেবে। তো এই অধ্যায়ে তোমরা যে কাজগুলো করবে আমরা দেখলাম, এই যে বর্ষবিদায় ও বর্ষবরণ অথবা গ্রীষ্ম ঋতুকে কেন্দ্র করে কেউ কেউ আঁকতে পারো। তোমাদের মধ্যে যারা অভিনয় করতে আগ্রহী তারা মিলে একটা লোকনাট্যকে অভিনয় করে দেখাতে পারো। তো এই ধরনের কাজ তোমাদের পরীক্ষায় কিন্তু দেওয়া হতে পারে, ঠিক আছে? প্র্যাকটিক্যাল কাজও দেওয়া হতে পারে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে। সেখান থেকে কী কী বিষয় তোমাদের পড়তে হবে সেগুলো এতক্ষণ বললাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।